সংসার মানে শুধু প্রেম না, সংসার মানে ডাল কম তেল বেশি, ভাত ঠান্ডা ঝগড়া গরম। আর বউ ঠিকই বুঝে ফেলে স্বামী কখন মিথ্যা বলে।
এই হাবিব, উঠছো না কেন? সাড়ে নটার মধ্যেই তোমায় অফিসে যেতে হবে।
আহ, এই তো উঠছি বাবা। একটু ঘুমালে কি অফিস চলে যায় নাকি?
ঘুমালে অফিস যায় না, কিন্তু তোমার চাকরি চলে যায়।
আচ্ছা বাবা, উঠছি উঠছি। চা রেডি করো, আমি টেবিলে আসছি।
চা রেডি করব মানে? ঘরে কি চা পাতা আছে নাকি?
এ মানে কাল চা পাতা আনতে ভুলে গিয়েছি। আসলে হয়েছে কি জানো, পকেটে একদম টাকা ছিল না, মাত্র বিশ টাকা ছিল।
চা পাতা কেনার জন্য আমি তোমায় ষাট টাকা গুছিয়ে দিয়েছি।
মোনালিসা, ওটা দিয়ে আমি বাস ভাড়া দিয়ে দিয়েছি।
তা বেশ করেছো। অফিস থেকে ফেরার পর আজ রাতে এই মাসের হিসাব নিয়ে বসবো।
ইয়ে মানে আজ না কাল?
আজই।
মনীষা, কিছু বলবে?
বাজার আট হাজার, বিদ্যুৎ বিল তিন হাজার, ইন্টারনেটে এক হাজার, তোমার মোবাইল ডাটায় নয়শো।
আমার মোবাইল ডাটায় নয়শো? এ মা, এ তো অনেক।
কারণ তুমি অফিসের কাজের কথা বলে বসে বসে শুয়ে শুয়ে ফেসবুকের রিল দেখো।
অ্যাঁ,
তোমায় একটা কথা জিজ্ঞেস করব?
না করলে কি হয়?
না, হয় না। তোমার ফোনে অফিস গ্রুপ নামে রাত একটায় মেসেজ আসে কেন?
কারণ অফিস খুব ইম্পর্টেন্ট।
এত ইম্পর্টেন্ট হলে হাসির ইমোজি দেয়া থাকে কেন?
আ ওগুলো মানুষ হাসে না, ফাইল হাসে।
কচু, ডাইনিং এ চলো, ডিনার দেয়া হয়েছে, দুজনে একসাথে খাবো।
মনীষা, আজ শুধু ডিম ভাজি আর ডাল দিয়ে ভাত খাবো।
বাজার যখন করনি, এটা দিয়েই খাও।
ডিম কটা ভেজেছো?
দুইটা।
ও, আমার জন্য দুটো?
না রে বাবা, আমাদের দুজনের জন্য দুটো।
অফিসে এত ধকল যায়, এত খাটাখাটনি করি, আমার তো দুটো খাওয়া উচিত।
সংসারের এত ধকল, এত কাজ করি, তাহলে তো আমার চারটে খাওয়া উচিত।
ও বাবা, যা আছে খেয়ে নিচ্ছি, দাও দাও।
আমি ঝগড়া করি কারণ এটা আমার সংসার।
হুম, আমি সহ্য করি কারণ তুমিই আমার সংসার।
<laughs>